আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনি ফেসবুকে যাদেরকে ফলো করেছেন সেটা কেউ না জানুক? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফলো করা লিস্ট গোপন রাখতে পারেন, যেন শুধু সেটা আপনিই দেখতে পারেন আর কেউ না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সহজভাবে দেখিয়ে দেব। ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক আর একটি কমেন্ট করে যাবেন। চলুন তাহলে শুরু করি। আপনারা চলে আসবেন ফেসবুক লাইটে। লাইটে আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এরকমটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একশো একজনকে ফলো করেছি। আপনাদেরকে একটু দেখাই কি কয়জনকে আমি ফলো করেছি। লিস্টগুলো দেখুন, ফলোতে ক্লিক করলে লিস্টগুলো চলে আসবে। আমি আমার সিকিউরিটির জন্য আমি এটাকে ব্ল্যাক করে রাখলাম। এখানে কিন্তু আমার চার হাজার নয়শো ফলোয়ার্স আছে, আর আমি ফলোয়িং করেছি একশো একজনকে। এটা যদি আপনারা আমার আইডিতে ভিতর ঢুকে দেখেন তাহলে দেখতে পারবেন এখন জিরো ফলোয়িং। এই কাজটা মূলত বিভিন্ন সেলিব্রিটিরা করে থাকে। তাদের আইডিতে দেখবেন জিরো ফলোয়িং দেখা যাচ্ছে, তারা এই সেটিংসটা করে রাখে। এখন আপনিও কিভাবে তাদের মতো করবেন চলুন সেটা দেখিয়ে দিই। আপনারা আবার হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর থ্রি লাইন মেনু দেখা যাচ্ছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন সেটিংস লেখা, ওই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আবার একটু স্ক্রল করবেন। তারপর এখানে দেখবেন ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন who can see the people pages and list that you follow, তিন নাম্বারটা, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন আপনারা এটা পাবলিক করা থাকবে। আপনারা এটা নিচনে দেখুন অনলি মি আছে, ওটাতে বসিয়ে সেভে ক্লিক করে দিবেন। এখন আপনাদের কাজ পুরোপুরি শেষ। এখন আপনাদের আইডিটা সেলিব্রিটিদের মতো হয়ে গেছে।